নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। আর হ্যাঁ, আবারও সেই বন্যার খবর। কারণ হচ্ছে আপনারা জানেন উত্তরবঙ্গ জুড়ে কিন্তু একটা বিরাট প্লাবন হয়ে গেছে, কত মানুষের কত সর্বনাশ হয়ে গেছে, সেই ছবি তো আপনাদের সামনে আমরা বারে বারে তুলে ধরছি এবং সেখানে যারা ত্রাণ দিতে যাচ্ছে তাদেরও ছবি আপনাদের সামনে তুলে ধরছি। কিন্তু আপনাদের বলতে বাধা নেই, বলতে দ্বিধা নেই যে সেই সব প্রত্যন্ত গ্রামে কি করুণ দুর্দশা, আপনারা যদি সচক্ষে না দেখেন বিশ্বাস করতে পারবেন না। আর আমরা আপনাদের Prime Jalpaiguri তে সেই চিত্র তুলে ধরছি। আপনারা জানেন জলপাইগুড়ির যে ময়নাগুড়ি রয়েছে না, সেই ময়নাগুড়ির বেতগাড়া গ্রাম, হ্যাঁ বেতগাড়া গ্রাম, সেখানে না আপনাদের এই মুহূর্তে যে খবর আমরা দেখাচ্ছি বা যে ছবি আপনাদের দেখাচ্ছি, একটি বাড়ি দেখুন কি অবস্থা, কি করুণ অবস্থা। সেই বাড়ির মালিক মূকবধির, কথা বলতে পারেন না, তথাপি তার ইঙ্গিতে আকারে বোঝাচ্ছেন তার এই ক্ষতি, তার এই সর্বনাশ। পাশে দাঁড়ান, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই যে বেতগাড়া গ্রামের দৃশ্য আপনারা দেখছেন, সেখানকার মানুষ না বড় অসহায়, বড় অসহায়। করুণ তাদের মুখগুলো, কি করবে ভেবে পাচ্ছে না। থাকার জায়গা নেই, খাওয়ার সংস্থান একটু একটু হচ্ছে, যারা তাদের ত্রাণ দিচ্ছে সেখান থেকে, কিন্তু মাথার উপরে ছাদ চলে গেছে, বাড়ি ঘর শেষ, জামা কাপড় শেষ, কি করবেন তারা ভেবে পাচ্ছেন না। আপনারাও আসুন, পাশে দাঁড়ান এই সব গ্রামের মানুষগুলোর কাছে।
আমরা দেখতে পাচ্ছি যে বন্যা, যে নদীর জলের যে প্রকোপ, দেখুন পুরো রাস্তার থেকে জল আছড়ে পড়ে পুরো গাড়ি বাড়িটাকে একদম শেষ হয়ে গেল। দেখুন কতখানি গভীর হয়ে গেল। এই ঠিক এই পথ দিয়েই কিন্তু জলোচ্ছ্বাস হয়েছিল। দেখতেই পাচ্ছেন যে বাড়িটা পুরো একদম নিচ থেকে উপড়ে গেছে। আপনারা দেখুন যে যার বাড়ি ক্ষতিগ্রস্ত তিনি আজকে কথা বলতে পারছেন না, কিন্তু তার যে বুকে যে কত দুঃখ, কত কষ্ট, সেটা
আর ছেলে দুটো আধা পাগলা, মাথায় দিমাগ শর্ট আছে।
মানসিকভাবে একটু তিনি ডিস্টার্ব, কিন্তু তা সত্ত্বেও তার যে বাড়িটা, আমরা সকলকে অনুরোধ করব যে আপনারা, উনি উনি বলে বোঝাতে চাচ্ছে যে সমগ্র জলপাইগুড়িবাসী আপনারা একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিন। এই অসহায় লোকটার যে থাকার জায়গা, সেই জায়গাটা ধ্বংস হয়ে গেছে।
এদিকে আসো না, তুমি এদিকে আসো।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওনার মা। আপনি একটু বলুন জলপাইগুড়িবাসীকে যে আপনার কি ক্ষতি হলো।
আমার অনেক ক্ষতি হয়েছে, আমার বোবা ছেলেটা নিয়ে থাকে, বুড়ার অবস্থা খারাপ, ঘরে থাকে সব, সবই বাইসে গেছে।
ঘরে যা ছিল সব ভাসিয়ে গেছে, গ্যাসটা সরকার থেকে দেওয়া হয়েছিল, ওগুলো সব ভাসিয়ে নিয়ে চলে গেছে।
আমরা চাই যে এই যে ওনার যে ক্ষতিটা, সেই ক্ষতি তো ফেরত পাওয়া সত্যিকারে যায় না, তবে এটাকে যদি পুনঃ পুনরায় এটাকে যদি মেরামতি করার জন্য আপনারা যদি অল্প করে সাহায্য করে এগিয়ে আসেন, সরকার তো সরকারের মতো নিশ্চয়ই দেখবে, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদেরও উচিত একটু অল্প অল্প করে এগিয়ে আসা। তাহলে আজকে ওনার এই যে বাড়িটা দেখুন একবার রুট থেকে উপরে উঠেছে। এই মুহূর্তে আমরা অর্ণববাবুকে পেয়ে গেছি। অর্ণব, এই বিষয়টা কিছু যদি বলতেন।
আমি বলবো বলতে আমি এটাই বলি যে সোশ্যাল মিডিয়ায় তো আপনারা দেখতেই পাবেন যে অবস্থা। পরিবারটার যিনি আছেন, যার বাড়ি, সে কথা বলতে পারে না একজন, আর ওনার মা, ওনার যে বাবা বললেন খুবই অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। আমি জলপাইগুড়ির মানুষের কাছে একটাই কথা বলবো যে আপনারা আসুন, সরজমিনে এসে এখানে এসে সাহায্য করুন, এনাদের দেখুন, এনাদের পাশে দাঁড়ান, এনাদের থাকার জায়গাটার ব্যবস্থা করে দেন, এটা বলবো। আমি West Bengal voluntary blood donor society এবং গোড়ালবাড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করবো যে আপনারা এখানে আসুন, স্পটে এসে আপনারা দেখুন এবং ওনাদের সাহায্য করার ব্যবস্থা করুন।
বিষয়টা সবাই অবগত। আজকে আমার গ্রামের লোক বিপদে আছে। আমার কথাটা কেন বললাম, এই আমার ফিলিংসটা প্রত্যেকটা মানুষের আসা উচিত। আপনারা ফেসবুকে এটা প্রচার করুন, ফেসবুকের মাধ্যমে আপনারা দেখুন যে মানুষ কিভাবে জীবিকা, তাদের যে মেন জীবিকা কৃষিকাজ, সেই কৃষিকাজের যে কৃষি জমি, অত দূর আসবে না, কাছাকাছি আসো বলেছি।
আসবে আমার।
দেখুন, আমার এই প্রসঙ্গে একটা কথাই বলা উচিত যে মানুষ মানুষের পাশে দাঁড়ান সবার আগে। সরকার তাদের যথাসাধ্য যেগুলো প্রোটোকলস আছে, সরকার সরকারের ব্যবস্থা নেবে, কিন্তু আপনারা যারা আজকে এই ডিজিটাল মিডিয়াতে আপনারা যারা দেখতে পাচ্ছেন গ্রামের মানুষের এই পরিস্থিতি, আপনারা যদি অল্প অল্প করে প্রত্যেকে যে কিউআর কোডটা আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা যদি অল্প অল্প করে সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে আজকে যে আমার যে গ্রামের বাসীরা, মানে আমাদের নিজেদের পরিবারের যারা রয়েছেন, তাদের যে সমস্যা, মেন সমস্যা কিন্তু একটা ত্রিপাল এবং তাদের যে থাকার ব্যবস্থা, সেটা যেন একটা ভালো জায়গায় হয়, মানে ভালো জায়গা বলতে যাতে নিরাপদ জায়গায় হয়, সেটা আশ্বস্ত করা। আপনারা সবাই এগিয়ে আসুন। আপনারা যদি এখনও না এগিয়ে আসেন, আপনাদের যদি সাহায্যের হাত এখনও না বাড়ান, তাহলে আমরা এই কর্মকাণ্ডে কিন্তু এগোতে পারবো না। আমরা হাত জোর করে সমস্ত প্রশাসন থেকে শুরু করে সমস্ত ক্লাব, যারা বড় বড় উৎসব করেন, প্রত্যেকটা ক্লাব এবং প্রত্যেকটা ব্যবসায়ী সম্প্রদায়, আপনাদেরকে একজোট হয়ে যে আমি আসতে বলবো তা নয়, আপনারা ইন্ডিভিজুয়ালি আসুন, গ্রামে এসে দেখুন যে তারা কিভাবে, বাচ্চা বয়স্করা কিভাবে দিন কাটাচ্ছে। এই সময় কিন্তু খুব দরকার একটু বস্ত্রের, একটু মশারির, একটু খাদ্যের, এবং তার সঙ্গে দরকার একটা হেলথ ক্যাম্প। আমরা জানি প্রচুর নার্সিংহোম আছে, হসপিটালস আছে, স্বাস্থ্য আধিকারিকরা রয়েছেন, আরও বিভিন্ন রকম সরকারি ডাক্তাররাও রয়েছেন। একটু ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস করে একটু ক্যাম্প করুন। আমরা যতদূর ক্ষমতা, আমাদের যতদূর ক্ষমতা, আমরা তো নিশ্চয়ই এনাদের সকলের সাথেই রয়েছি, কিন্তু একটু বিন্দু বিন্দু করে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
যে জিনিসগুলো ডিমান্ড করলো সেটা মানে আমাদের আয়ত্তের বাইরে, তাই আমি এই বিষয়টা নিয়ে বলবো যে ওরা পলিথিন চাচ্ছে, তার মধ্যে ওদের ঘর বাড়ি একদম ভেঙে গেছে, থাকার মতো কোনো জায়গা নেই। যারা বিছনা টিছনা ছিল সব ভেঙে তো চলে গেছে, ওদের ওদের থাকার মতো ঘরে থাকার মতো পরিস্থিতি নেই। যে স্কুলে ওদেরকে থাকতে দিছে ওখানে নাকি ওরা পর্যাপ্ত সুবিধা পাচ্ছে না। তো এই বিষয়ে যারা সরকারি পদক্ষেপ রয়েছে তাদেরকে আমি হাত জোর করে করজোর করে অনুরোধ করব। এটা তোমার ময়নাগুড়ি অঞ্চলের, তারপরে তোমার আমগুড়ি আমগুড়ি অঞ্চলের ভাড়াবাড়ি গ্রামে আমরা আসছি। এখানে এই জায়গার পরিস্থিতি খুবই খারাপ। এখানে আমরা আসে জলের লেয়ারটা তো বুঝতে পারছি, তারপরে দশ ফিটের উপরে জল ছিল এই জায়গাটায়। তো এই জায়গাটার যেন একটু দৃষ্টি তারা গমন করে এই জায়গায়।